আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি momotamushtari বলছি যশোর থেকে। Welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ momotamushtari থেকে। কেমন আছেন আপনারা সবাই? কাছে দূরে দেশ দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ একুশে মার্চ, বিশে রমজান, সাতই চৈত্র, রোজ শুক্রবার। আজকের ভ্লগটা শুরু করছি সকাল নয়টা থেকে। শুরু করছি পুটুলি বাবার খাবার খাওয়ার মাধ্যমে। আমরা সবাই রোজা, একজনই আমাদের ভিতরে ভুজদার আছেন, তিনি হলেন পুটুলি বাবা।
হুম হুম। এবার উঁচা জুতা পরা। ডাইন পা আগে ঢুকাতে হয়, বুঝা? বিসমিল্লাহ বলে ডাইন পা আগে ঢুকাতে হয়। কাপড় চোপড় সমস্ত কিছু করার সময়।
পুটুলি বাবার খাবারের পর্ব শেষ করে দ্রুত গুছিয়ে বাচ্চাদেরকেও গুছিয়ে নিয়ে বের হয়ে যাচ্ছে একটু hospital এর উদ্দেশ্যে। বড় ছেলেটা একটানা রোজা রেখেছিল বেশ কয়েকদিন। এখন কি হয়েছে, রোজা রাখার ফলে ওর ভমিটিং প্রবলেমটা একটু বেড়ে গেছে। যা খাচ্ছে তাই বমি করছে, পেটে একেবারে অ্যাসিড হয়ে গেছে। আর আমাদের খাদ্য অভ্যাস সেটা তো একেবারে তেল চুপচুপে ভাজাভুজিতে ভরপুর। যাই হোক, খাদ্য অভ্যাস তো আর পরিবর্তন করা সম্ভব নয়। কর্তামশাইয়ের যে ওইসব খাবারই ভীষণ পছন্দ, আর বাচ্চারাও তো ওইসব খাবারের প্রতি বেশি ঝোঁকে। বাচ্চাদের স্বভাবই তো ওইটা, যেটা নিষেধ করা হয় তারা সেটার প্রতি বেশি আকৃষ্ট হয়। সারাদিন রোজা রাখার পর দিন শেষে যখন খেজুর শরবত দিয়ে ইফতারি শুরু করার পর আমি দই চিড়া বা কোনো ফ্রুট সালাদ বা যে কোনো কিছু স্বাস্থ্যকর খাবার দিলে অপর পাশে ওদের বাবা ভাজাভুজি খাওয়া নিয়ে যখন ব্যস্ত, বাচ্চারা কিন্তু ওই স্বাস্থ্যকর খাবারটা বাদ দিয়ে ওই ভাজাভুজির প্রতি বেশি আকৃষ্ট হয়, তাই না বলুন? যাই হোক, তারপর ফলাফল এই যে দৌড়াচ্ছি বাচ্চাদেরকে নিয়ে আমি, আর কষ্ট পাচ্ছে বাচ্চাটা, তাতে কিন্তু কারোর কোনো কিছুই হচ্ছে না। কথাগুলো কিন্তু আমি বেশ অভিমান থেকেই বলছি।
hospital এ যেতে যেতে আমার বেশ দেরিই হয়ে গিয়েছিল। পুটুলি বাবাকে খাইয়ে দাইয়ে ওদেরকে গুছিয়ে নিয়ে বেরোতে বেরোতে এগারোটা বেজে গিয়েছিল। যেতে হতো নয়টার ভিতরে, অথচ আমি যেতে যেতে দুই ঘন্টা লেট করে ফেলেছি। গিয়ে তো দেখি ভীষণ লম্বা লাইন, সেখানে সিরিয়ালে দাঁড়িয়ে ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে আসতে আসতে আমার প্রায় দেড়টা থেকে দুটো মতো বেজে গিয়েছিল। এবার বুঝুন অবস্থাটা। এসে দ্রুত পুটুলি বাবাকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখানে আমি চলে এসেছি দুপুরের রান্না বাড়া করতে। দুপুরের বলা ভুল, এখানে আমি সেহরির জন্য রান্না করছি। তো আমি এত তড়িঘড়ি করছিলাম, যেহেতু আমার পুটুলি বাবাকে আবার খাওয়াতে দাওয়াতে ঘুম পড়াতে গিয়ে এখানে অনেক দেরি হয়ে গিয়েছিল। ভাবছিলাম কি ইফতারি বানাবো, আবার এদিকে দেখুন রান্না বাড়ার জন্য তড়িঘড়ি করছি, আবার এদিকে আমি যাদের কাছ থেকে দুধ নেই সেই দুধওয়ালারা এসেছে, দাঁড়িয়ে আছেন দরজায়, আমাকে দুধের বোতল দিতে বলছেন। এজন্য আমি কি করি, যখনই দুধ ঢেলে ফেলি তখনই না সাথে সাথে করে দুধের বোতলগুলোও ধুয়ে ফেলি। কিন্তু কি মনে হয়েছে, এই যে তিন চার দিনে দুধের বোতলটা জমে গেছে, এখন একটু সুন্দর মতো ধুয়ে আবার তাদেরকে দিতে হলো। ওই যে কাজের ভিতরে আবার অকাজ হয়ে যায়, এটাই হলো সেই অকাজ। আজ রান্না করছি কাঁচকলা দিয়ে ইলিশ মাছ। দেখবেন আপনারা যেদিন যে কাজ যত বেশি দ্রুত করতে চাবেন সেদিন সেই কাজ খুব বেশি লেট হয়ে যাবে। এই যে রান্না করছি তড়িঘড়ি করে, আমি যেহেতু সম্পূর্ণটা ইনফ্রারেডে রান্না করি এজন্য এই মাছ মাংস এসে ভিজিয়ে দিয়েছিলাম। আর নিজেদের খাওয়ার জন্য কাঁচকলা ইলিশ মাছ সেটা তো বের করে রেখেই গিয়েছিলাম, কিন্তু আমি বাচ্চাদের কথা বেমালুম ভুলে গিয়েছি। এখন এসে আবার এই যে পাঙাশ মাছটা ভিজিয়ে দিয়েছি সেটা এখনও না ডিফ্রস্ট হয়নি। এই যে দেখুন টেনে হিঁচড়ে এগুলোকে ছাড়াচ্ছি, কিন্তু কোনোভাবেই ছাড়াতে পারছি না। তারপরও দুইটা মাছ একটু ভেঙে মতো গেছে, এগুলোকে আবার একটু ডিফ্রস্ট অবস্থায় যদি আমি ইয়ে ক্লিন করতে যাই তাহলে ক্লিন হবে না। এই জন্য কী করেছি, আবার একটু কুসুম গরম পানি দিয়ে লবণ দিয়ে সুন্দর মতো ভিজিয়ে রেখে তারপর সেটাকে আবার এই যে লবণ হলুদ মাখিয়ে এখন রান্না করে নিব। এদিকে ইফতারের কিন্তু ঘন্টাখানেক মতো বাকি। এদিকে রান্নাবাড়া দ্রুত করছি ঠিকই, আবার কারেন্টটাও ভীষণভাবে বিরক্ত করছে। এই কারেন্ট চলে যাচ্ছে, দশ মিনিট থাকছে, আবার আসছে, এই করছে। তো কি আর করা, দ্রুত করছি। তবে কর্তামশাইকে এত বলার পরেও একটা গ্যাসের ব্যবস্থা যে কেন করে না সেটাই বুঝতে পারি না। দাঁড়ান আপনাদেরকে একটা টিপস শিখিয়ে দেই। এই যে দেখলেন, মাছগুলোতে আমি লবণ হলুদ মাখিয়ে আমি কিন্তু হাত ব্যবহার করেছি পরে আপনাদেরকে দেখানোর জন্য। মাছটায় লবণ হলুদ মাখিয়ে এইভাবে ঝাঁকিয়ে নিলেই সুন্দর মতো করে সমস্ত জায়গাতে মাছের লবণ হলুদ পরিপূর্ণভাবে ঢুকে যায়। এটাকে আপনাকে আর আলাদা করে হাত মাখানোর দরকার নেই। যারা মাছে হাত দিতে একটু সংকোচ বোধ করেন তাদের জন্য এই টিপসটা বেশ কাজে দেবে কিন্তু। এদিকে কিন্তু কথা বলতে বলতে আমার কাঁচকলা দিয়ে ইলিশ মাছ আর এদিকে বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ ভুনাটাও করা হয়ে গেল। এখন শুধু ইফতারির বাকি।
আমাদের এখানে এক মুরব্বি চাচা আসেন কিছু গুঁড়া মশলা নিয়ে, যেমন ধরুন হলুদ, মরিচ, তারপর ধনিয়া, জিরা, এই মশলাগুলো একদম ফাইন গুঁড়া করে নিয়ে আসে। আর এই আপনাদেরকে হলুদটা দেখাই, আমি না ওনার কাছ থেকেই এই হলুদ গুঁড়া টুড়া কেনার চেষ্টা করি। প্রথমত উনি অনেক মুরব্বি মানুষ, ওনাকে একটু হেল্প করার উদ্দেশ্যে উনি সাহায্য টাহায্য দিলে না নিতে চান না, এই জন্য ওনার থেকেই কেনাকাটা করার চেষ্টা করি। আর এই যে হলুদটা দেখলেন কি দারুণ, আপনারা কিন্তু হলুদ কেনার সময় এভাবে একটু হাতে নিয়ে ডলে তারপরে হলুদটা ট্রাই করে দেখে তারপরে কিনতে পারেন। এটা কিন্তু একটা টেকনিক, এটা আমি আমার আম্মুর কাছ থেকে শিখেছি। যখন আপনারা হাতে নিয়ে ডলা দেবেন তখন আপনি হলুদের একটা সুন্দর ঘ্রাণ শুঁকতে পারবেন, আর তখনই আপনি বুঝতে পারবেন আপনার হলুদটা অরিজিনাল নাকি ভেজাল দেওয়া আছে। ভেজাল দেওয়া হলুদে একটু গন্ধটা কম আসে, আর টাটকা হলুদে ডলা দেওয়ার সাথে সাথেই একটা হলুদের গন্ধ নাকের ভিতরে আপনার কিক মারবে। আর এই যে জিরা মরিচ সবগুলোই না খুব সুন্দর মতো উনি অরিজিনাল, এতে কোনো ভেজাল দেয় না, রঙটা এমন ফিকে দেখায় তো এই জন্য অনেকে নিতে চায় না। তো আমি ওনার কাছ থেকে বেশ কয়েকবার নিয়ে ব্যবহার করেছি, তো জিনিসটা খুবই ভালো।
কি ডেলিভারি ম্যান কি এনেছে?
আমি তিনতলাটা এনেছি, ছোট মেয়ে তিনতলাটা এনেছি।
তাই? Thank you. আচ্ছা ঠিক আছে, আমাকে আর একটা ইলিশ মাছ এনে দেন ভাই। ডেলিভারি ম্যান সেজেছে। ডেলিভারি ম্যান ইলিশ মাছ এনেছে, দাও। কত ইলিশ মাছ?
টাটা।
চার টাকা? মাত্র চার টাকা? ওয়াও। এবার আমাকে একটু পেঁয়াজ এনে দাও, পেঁয়াজ।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনাদেরকে তো বললামই আমি ইফতারি নিয়ে ভীষণ টেনশন করছিলাম, আর এদিকে আসরের আজান হয়ে গেছে, আমি ইফতারির কিচ্ছু গোছাতে পারিনি। আর এদিকে দেখুন আল্লাহ তাআলা জোগাড় করে দিয়েছেন। পাশের বাসা থেকে আমাদের এক প্রতিবেশী আমাদের জন্য ইফতারি পাঠিয়েছে, সেটা দেখে যে আমার কি ভালো লেগেছে।
খাচ্ছ? তাই? একটু খাও দেখি। ওয়াও, মজা। তাই? ওরে বাবালি।
ওই ইফতারির রেশের খুশি কাটতে না কাটতে আরও দুইটা প্যাকেট এসে হাজির। কি বলবো বলুন তো, আমি তো একেবারে খুশিতে আটখানা হয়ে যাচ্ছি। এতে আবার দেখছি তেহারি দিয়েছে। এই ইফতারিটা এসেছে আমাদের কারখানা থেকে, কারখানার বাচ্চারা এসে দিয়ে গেল। দাঁড়ান দেখি একই জিনিস দুই প্যাকেটে নাকি ভিন্ন রকম কিছু আছে। খুলেই দেখি দুই প্যাকেটেই বিরিয়ানি, না এতেও বিরিয়ানিই দিয়েছে। বিরিয়ানি মানে ওই তেহারি। তো আমি আর তেমন কিছু করছি না, আমাদের জন্য অল্প একটু ভাজা পোড়া করেছি কর্তামশাইয়ের জন্য। আর রান্নাঘরের মগটাতেই একটু তড়িঘড়ি করে শরবত গুলিয়ে নিচ্ছি। এই তো ইফতারি রেডি। চলুন আল্লাহর নাম স্মরণ করে iftar করে ফেলি। আজকের ভিডিও থেকেও বিদায় নিয়ে নিচ্ছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি, প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভ্লগের সাথে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর অবশ্যই অবশ্যই সতর্ক থাকবেন। আজ তবে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।